করেছো আমার উপরে? তোমরা রাগ করেছো? তোমরা গজল বলবে না? গজল বলবে তো? তাহলে গজল বলতে পছন্দ করো তো তোমরা? তাহলে সবাই মিলে বলো
ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। আরব দেশে কাবার পাশে ওঠে নূরি তুফান, জুই চামেলি হেসে বলে এলো রে মোদের জান। কাকা তুয়া ময়না টিয়া, কাকা তুয়া ময়না টিয়া, খুশিতে হয় মগন। দু জাহানের সিকান্দার রাখে গলায় কদম, বলো না ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। আমার নবী আল আরবি রাখে ধরাই কদম, আমার নবী আল আরবি রাখে ধরাই কদম। শুকনো দরিয়ায় বহে তুফান, শুকনো দরিয়ায় ওঠে তুফান, বহে খোদার রহম। শুকনো দরিয়ায় ওঠে তুফান, বহে খোদার রহম। চেহারাতে আল্লাহ আল্লাহ কি নুরি তাজাল্লাহ, সোনার কাবা কয় মারহাবা, এলো রে নূরওয়ালা, বলো না ইয়া রাসূলুল্লাহ,
মাশাআল্লাহ, আরো জোরে
ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর তোমরা গাইছো। তবে তোমাদের ভোল্টেজ বাড়াতে হবে। এখানে আমার কাছে যে কলমগুলো আছে এগুলো উপহার দেওয়া হবে, ঠিক আছে তো? যে ভালো গাইবে এখান থেকে আমি দেখবো সুন্দর করে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলছে, আমি তাকে আমার তরফ থেকে উপহার দেব। আমার কাছে অনেক কলম থাকে। চাচি আপনি একটু দেখবেন তো, আপনি জাজমেন্ট, ওনাকে জাজমেন্ট করে দিলাম, উনি জানার কথা বলবে, যার কথা বলবে তাকে স্টেজে ডেকে নিয়ে সবার সামনে উপহার দেওয়া হবে, ঠিক আছে তো? বলো দেখি
ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আরব দেশে কাবার পাশে ওঠে নূরি তুফান, জুই চামেলি হেসে বলে এলো রে মোদের জান। কাকা তুয়া ময়না টিয়া, কাকা তুয়া মাটিয়া খুশিতে হয় মগন, দো জাহানের কমলিওয়ালা রাখে ধরাই কদম। বলো না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। ফুলের মাঝে বিষ মধুর থাকে রে মিশ্রণ, ফুলের মাঝে বিষ মধুর থাকে রে মিশ্রণ। প্রজাপতি বিষ পান করে মধুমৌমাছিরা হরণ, প্রজাপতি বিষ পান করে মধুমৌমাছিরা হরণ। টিপ ঝরে খাঁটি মধু নবীর জীবের লালা, সুবহানাল্লাহ। টিপ ঝরে খাঁটি মধু নবীর জীবের লালা। জিন্দা কোরআন আমার পরাণ, তিনি কাউসারওয়ালা। বলো না ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, এরা দেখছি খুব ভালো গাইছে। আচ্ছা, ওগুলো কি এই পাড়ার ছেলেরা নাকি ওই তোমাদের ওই যে একটা ব্যারিকেড আছে তারপরে মাঝখানে এরকম করলে তো হবে না। আমার ভাইরা কি করছেন আপনারা? কি কিছু দিচ্ছে মনে হয় নাকি? কি কি?
আরব দেশে কাবার পাশে ওঠে নদী তুফান, জুই চামেলি হেসে বলে এলো রে মোদের জান। চন্দ্র বলে ওরে সূর্য তোর কপাল তো পোড়া, চন্দ্র বলে ওরে সূর্য তোর কপাল তো পোড়া। সূর্য বলে তোর কপালে দাগ আছে রে ফোড়া, সূর্য বলে তোর কপালে দাগ আছে রে ফোড়া। নিষ্কলঙ্ক নিখুঁত সুরত আমার কামলিওয়ালা, বল সুবহানাল্লাহ। নিষ্কলঙ্ক নিখুঁত সুরত আমার কামলিওয়ালা। রে মে হান্নান সেই নামের জপে প্রেমের মালা, বলো না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আরব দেশে কাবার পাশে ওঠে নদী তুফান, জুই চামেলি হেসে বলে এলো রে মোদের জান। কাকা তুয়া হয় মাটিয়া, কাকা তুয়া হয় মাটিয়া, খুশিতে হয় মগন।
দো জাহানের কমলিওয়ালা রাখে ধরাই কদম, বলো না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারে তাকবীর। আল্লাহ, সব তো বারুদ দেখছি, আমাদের আনার দরকার ছিল না। শিল্পী সব তো বসে আছে, আমার সাবির ভাই সব তো বসে আছে মাশাআল্লাহ। তো যেহেতু জাজমেন্ট করা হয়েছে আমার চাচাজিকে, দেখা যাক কার নাম করে। চাচা আপনি একটু বলুন তো দেখি কে সব থেকে জোরে জোরে ভালো করে গাইছে। একজনের নাম বলুন দেখি মাশাআল্লাহ, বলুন দেখি। ওরে বাবা, সবাই বলছে আমি ভালো গেয়েছি, সবাই সবাই। এখন কার বলবে চাচা? সত্যি তাই আমি অবাক হয়ে যাচ্ছি যে কাকে ডাকবে। একটা কাজ করি, আমি একটা প্রশ্ন ধরি, প্রশ্ন ধরি যে সঠিক উত্তর দিতে পারবে তাকে কলমটা দিয়ে দেবো, ঠিক আছে? এখন তো কলম দিচ্ছি, এরপরে তো নোটের খেলা হবে, এরপরে তো হবে টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখি যার সঠিক উত্তর হবে হাতটা তুলবে, নিচে থেকে বলে দেবে না, ডেকে নেব, সে সঠিক বললে তাকে উপহারটা দেওয়া হবে। বলো তো দেখি, এই যে নামাজ আমরা আদায় করি, এই নামাজ মাগরিবের যে মাগরিবের নামাজ আমাদের জন্য কত রাকাত ফরজ, কে বলতে পারবে বলো? তোমাদের মধ্যে মাগরিবের নামাজ কত রাকাত ফরজ তুমি বলবে মাশাআল্লাহ। দাঁড়াও তো দেখি, বলো। হ্যাঁ হ্যাঁ, তিন রাকাত মাশাআল্লাহ। একবার তাকবীর দাও, নারে তাকবীর। চলে এসো, আমি তোমার জন্য উপহার দেবো মাশাআল্লাহ। খুব সুন্দর সুন্নাতি লেবাস, টুপি পাঞ্জাবি পরে সে সঠিক উত্তর দিয়েছে। এই যে নামাজ আমরা পড়ি, মাগরিবের নামাজের ফরজ কত রাকাত সেটা আমার ভাই বলে দিল, তার জন্য আমি একটা উপহার দেব। সে সঠিক উত্তর দিয়েছে। এসো দেখি একটুখানি দরজা দেওয়া যাক, না হয় জানালা দিয়ে পা বাড়াবে। যাই হোক, তোমার নাম কি?
আবরান শেখ,
আবু রাইহান শেখ, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তোমার আব্বা জানের নাম?
হাজী শেখ, হাজী শেখ,
জি জি, আচ্ছা, কি কি
হাজী শেখ।
আচ্ছা, এই এই গ্রামের বাড়ি নাকি? মাশাআল্লাহ। পড়াশোনা করছো কোথায়? মগরাহাটে মাদ্রাসায়। মাশাআল্লাহ। দেখুন, মাদ্রাসায় পড়তে দিলে ছেলেদের কি উন্নতি হয়, কি অবনতি হয়, এটা তার বাস্তব প্রমাণ। অনেকে বলে ও মাদ্রাসায় পড়িয়ে কি হবে, ছেলেকে স্কুলে দাও, ইংলিশ শিখুক। ও মা, শুধু ইংলিশে এখন ইংলিশ নিয়েই ব্যস্ত, কিন্তু কবরে গিয়ে কি ইংলিশে প্রশ্নের উত্তর দিতে হবে না আরবিতে, সেগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। যাই হোক, আমি তাকে একটা উপহার দিচ্ছি, এটা নাও তোমার জন্য মাশাআল্লাহ। যাও, দোয়া করি আল্লাহ তোমাদেরকে দ্বীন ইসলামের জন্য কবুল করুক, তোমাদের সিলাই তোমাদের আব্বা মায়ের মুখ উজ্জ্বল করুক। বলুন আল্লাহুম্মা আমিন। তোমরা বলো আল্লাহুম্মা আমিন। ঠিক আছে, ছোট ছোট দুটো গাইলাম, একটা ঘটনা আমি ছোট করে বলবো, তারপরে পরবর্তী শিল্পী আসবে, তাদের কণ্ঠে একের পর এক শুনবেন।
এবার মনে তোমরা যারা আছো মন দিয়ে তোমাদের শুনতে হবে, তোমাদের গজল হয়ে গেছে, আবার যখন আসবো তোমাদের গজল দেবো। এবার আমি দিচ্ছি, আমার দাদুজি আছে, চাচাজি আছে, আমার ভাইরা আছে, আমার মায়েরা আছে, তাদের জন্য। মানুষ যখন ইন্তেকাল করে দেখবেন আমাদের মহিলারা যারা ইন্তেকাল করলে পাঁচ টুকরা করে কাফন দেওয়া হয়। কাফনের কাপড় কত, এদিকে কতটা করে দেন? পাঁচ টুকরা করে তো নাকি? পাঁচ টুকরা করে কাফনের কাপড়। কিন্তু ছেলেরা যখন আমরা ইন্তেকাল করি আমাদেরকে কত? তিন টুকরা করে কাফনের কাপড় দেওয়া হয়, তাই তো নাকি এদিকে? হ্যাঁ। তো কেন দেওয়া হয়? নারীদের কেন পাঁচ টুকরা কাফন, পুরুষদের কেন তিন টুকরা কাফন? আর যখন ইন্তেকাল হয় ছেলেরাই সবকিছু করে, কবরস্থানে যায়, কবর খোঁড়ে ছেলেরা, বাঁশ কাটে ছেলেরা, সবকিছু ছেলেরাই করে, কবরে লাশটাকে নামায় ছেলেরা। মেয়েরা কেন যেতে পারে না, মেয়েরা কেন করতে পারে না এগুলো? সে বিষয়ে কবি লিখছেন,
নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন, নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। জান্নাতি গঙ্গম হাওয়া আদম ভুল করে কেউ খেও না, বলছে তোমায় রব্বানা। জান্নাতি গঙ্গম হাওয়া আদম ভুল করে কেউ খেও না, বলছে তোমায় রব্বানা। ইবলিসকে ইঙ্গিত করে দেয় তাদের পিছু ছেড়ো না, ইবলিসকে ইঙ্গিত করে দেয় তাদের পিছু ছেড়ো না। চোর পুলিশের খেলা খেলাই যেন আর সে আলা, চোর পুলিশের খেলা খেলাই যেন আর সে আলা। না খেলে গন্ধম হাওয়া দয়ার নবী কি পেতাম, না খেলে গন্ধম হাওয়া দয়ার নবী কি পেতাম। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান।
আল্লাহ পাক আল্লাহ তাআলা আদি পিতা আদম আলাইহিস সালাম এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, জান্নাতে প্রবেশ করালেন, জান্নাতি পোশাক পরালেন, বললেন জান্নাতে যত নাজ নিয়ামত আছে সবকিছু তোমরা ভোগ করো, তবে খবরদার অমুক গাছে ঝাড়ে কাছেও যেন তোমরা যেও না। কিন্তু শয়তানি ওয়াসওয়াসায় পড়ে আমাদের আদি পিতা আদি মাতা তারা সেই গাছের ধারে কাছে গেলেন, সেই ফল খেয়ে ফেললেন। কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন,
দেখো শেষে গেল ফেসে শয়তানের কাছেতে, না বুঝে ভুল বশতে। দেখো শেষে গেল ফেসে শয়তানের কাছেতে, না বুঝে ভুল বশতে। আদম হাওয়া খেলো মেওয়া খোদার ওই জান্নাতে, আদম হাওয়া খেলো মেওয়া খোদার ওই জান্নাতে। উলঙ্গ হয়ে গেল লজ্জা বড়ই পেল উলঙ্গ হয়ে গেল, লজ্জা বড়ই পেল। বৃক্ষের দ্বারে গেলে তারা বৃক্ষ সরে যায় কখন, বৃক্ষের দ্বারে গেলে তারা বৃক্ষ সরে যায় কখন। নারীর পাঁচ টুকরা কাপড় পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান।
তো তারপর কি ঘটনা ঘটলো? আল্লাহ পাক আল্লাহ তাআলা এতটাই নারাজ হয়ে গেলেন সেই ফলটি খাওয়ার পরে আদি পিতা আদি মাতাকে জান্নাত থেকে বাইরে বার করে দেওয়া হলো। তারা উলঙ্গ উলঙ্গিনী হয়ে গেলেন। গাছের কাছে যাচ্ছেন, নিজের শরীরটা ঢাকবেন, গাছের আড়ালে যাবেন, কেন নিজের শরীরটা ঢাকবেন, কেননা লজ্জা লাগছে। কিন্তু আল্লাহ এতটাই নারাজ হলো, গাছগুলো সরে সরে চলে যাচ্ছে, কিন্তু একটি গাছের পাতা দিয়ে তার শরীর ঢেকেছিল। কি সেই গাছ আর কি বা ঘটনা ঘটেছিল? কবি লিখছেন,
ইজ্জত ঢাকিল মান বাঁচালো জান্নাতের এক আঙ্গুর গাছ, তাই শুকরিয়া জানালো আজ। ইজ্জত ঢাকিল মান বাঁচালো জান্নাতের এক আঙ্গুর গাছ, তাই শুকরিয়া জানালো আজ। আটটি পাতা লাগলো তাদের আদমের তিন হাওয়ার পাঁচ, আটটি পাতা লাগলো তাদের আদমের তিন হাওয়ার পাঁচ। সেই পাঁচ দিনের ব্যবধান নারী পুরুষের কাপড়, বলে সুবহানাল্লাহ। সেই পাঁচ দিনের ব্যবধান নারী পুরুষের কাপড়, সেই পাঁচ দিনের ব্যবধান হাদিস কোরআনে প্রমাণ, নারী পুরুষ হয় না সমান, দেখো দুনিয়া তামাম। নারী পুরুষ হয় না সমান, দেখো দুনিয়া তামাম। নারীর পাঁচ টুকরা কাপড় পুরুষের দিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান।
এগুলো শুনলেন, কিন্তু মহিলারা কেন কবরস্থানে যেতে পারে না? এখানে অনেকেই আম্মা জানারা আছে, তাদের যখন সন্তান ইন্তেকাল হয় তাদেরও তো মনে সাধ জাগে, তাই তো? আমার কলিজার টুকরা ধন সে ইন্তেকাল হয়ে গেল, আমি কি তার কবরের মাটিটা খুঁড়তে পারবো না? আমি কি তাকে কাঁধে করে কবরে নিয়ে যেতে পারবো না? আমি আমার সোনা মানিকের কবরে নেমে তার কপালে চুমা দিয়ে কবরে কি আমি রাখতে পারবো না আমার সোনা মানিককে? না, আপনি পারবেন না। কেন পারবেন না? কবি লিখছেন,
বলো এ কেমন হলো নিয়ম, নারী মাটি দেবে না, গোরস্থানে যাবে না। বলো এ কেমন হলো নিয়ম, নারী মাটি দেবে না, গোরস্থানে যাবে না। মায়ার হৃদয় মাইয়া দেখে কান্না তাদের থামে না, মায়ার হৃদয় মাইয়া দেখে কান্না তাদের থামে না। দিতে গেলে মাটি করিবে কান্না কাটি, দিতে গেলে মাটি করিবে কান্না কাটি। কেউ আবার বারে বারে হয়ে যাবে অজ্ঞান, কেউ আবার বারে বারে হয়ে যাবে অজ্ঞান। নারীর পাঁচ টুকরা কাপড় পুরুষের দিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান।
শুধু কি এই কারণ? না, আরো কি কারণ?
আছে শেষ ছন্দ কবি লিখছেন,
বেখেয়ালে কখন ভুলে যদি নারীর কাপড় সরে যায় গোরস্থানে গিয়ে ভাই, বেখেয়ালে কখন ভুলে যদি নারীর কাপড় সরে যায় গোরস্থানে গিয়ে ভাই, কুমনোভাব আসতে পারে পুরুষের তখনই হায়, কুমনোভাব আসতে পারে পুরুষের তখনই হায়। হবে রে অনেক গোনা মাটি দিতে তাই মানা, হবে রে অনেক গোনা মাটি দিতে তাই মানা। করে বর্ণনা শোনো না অধমে মেহান্নার, করে বর্ণনা শোনো না অধমে মেহান্নার। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের দিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। নারে তাকবীর,
একটু মহব্বতে হবে নারাই তাকবীর। মাশাআল্লাহ, মানে ভালো লাগলো মানে তোমাদের সবার ভালো লাগলো? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমার কণ্ঠে শুনলেন, আরো শিল্পী ভাইরা আছে, তারাও গাইবে, আমরাও গাইবো। কেননা শুধু আমরা এগিয়ে যাবো এটা তো হয় না, সিস্টেম ওয়াইজ চলবে। আমার যে রিকোয়েস্টের গজল কিছু আছে।